আসসালামু আলাইকুম, আমি ঝুমুর বাড়ি বাংলা প্রবাস জীবন থেকে কথা বলছি আপনাদের সাথে। কেমন আছেন আপনারা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা এবং সালাম। আজকে আমার প্রসঙ্গ সেনজেন ভিসা। আপনারা নিশ্চয়ই জানেন যে ইউরোপের ছাব্বিশটি দেশে ঢোকার জন্য একটি ভিসা, যেটিকে সেনজেন ভিসা বলা হয়ে থাকে। তো সেই ভিসা আর একটি কিছু নিয়ম পরিবর্তন হয়েছে, সেই নিয়ম প্রসঙ্গে আজকে আপনাদের সাথে কথা বলবো। এবং যে নিয়মটি কার্যকর হয়েছে দুদিন আগ থেকে, দুই ফেব্রুয়ারি থেকে, একটু দেরি হয়ে গেল আপনাদেরকে জানাতে, কিন্তু নিশ্চয়ই যারা সেনজেন ভিসা সম্পর্কে আগ্রহী, যারা ইউরোপ যেতে আগ্রহী, তাদের জন্য এই ভিডিওটি খুবই কার্যকর হবে। সেনজেন ভিসা এটি কাজের জন্য হোক অথবা সেখানে আপনি ওয়ার্ক পারমিট নিয়ে যান অথবা ট্যুরিস্ট ভিসা অথবা স্থায়ীভাবে বসবাস, প্রত্যেকটির ক্ষেত্রেই এই নিয়মগুলো প্রযোজ্য হবে। এবং আপনি সেখানে আগে আগের মতোই ওই আবেদন করতে হবে আপনাকে, কিন্তু কিছু ছোটখাটো নিয়মের পরিবর্তন হয়েছে, সেই বিষয়গুলো আপনাদেরকে আমি জানাতে চাই। তো এই সেনজেন ভিসা প্রসঙ্গে আমি কিন্তু যেটি এখানে যে সেনজেন দেশগুলোর দূতাবাস রয়েছে, অর্থাৎ আপনারা নিশ্চয়ই জানেন যে সেনজেন দেশগুলোর মধ্যে যারা রয়েছে সেই ছাব্বিশটি দেশের নাম নিশ্চয়ই আপনারা শুনতে চান। তো আমি একটু আপনাদেরকে জানাই: Australia, Iceland, Italy, Albania, Greece, Netherland, France, Spain, Sweden, check Republic, Norway, Finland, Luxembourg, Slovakia, Hungary, Germany, Poland, Belgium, Latvia, Slovenia, Denmark, Portugal, Malta, Lithuania এবং সুইজারল্যান্ড। এই দেশগুলোর মধ্যে অনেকগুলো দেশই রয়েছে যেগুলো বাঙালিদের কাছে বেশ পপুলার এবং অনেকগুলো দেশে আমাদের কর্মীরা কিন্তু এখন কাজের জন্য যাচ্ছেন। সো আপনাদের হয়তোবা যারা কাজের জন্য যাচ্ছেন, আমি জানি না কতখানি নিজেদের ভিসা আপনারা নিজেরা প্রিপেয়ার করেন, তারপরও বিষয়গুলো জেনে রাখা একটু জরুরি বলে আমি মনে করছি। দেখুন, আগে যখন কি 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 প্রধান পরিবর্তন এসেছে সেটি বলবো, তার আগে আমি একটু বলে নিই যে সেনজেন ভিসা আপনি যেই দেশে যেয়ে নামবেন, ধরুন আপনি জার্মানিতে যাচ্ছেন অথবা নেদারল্যান্ড যাচ্ছেন, যেই দেশে গিয়ে আপনি নামবেন সেই দেশের এর এম্বাসি যেটি থাকবে বা দূতাবাস যেটি থাকবে সেখান থেকে আপনাকে, আপনি যাচ্ছেন অথবা নেদারল্যান্ড, সেই দেশের ভিসা আপনাকে সংগ্রহ করতে হবে।
ধরুন আপনি জার্মানি ভিসাটি।
কিন্তু পাশাপাশি আপনি ওই দেশে নামলেও আপনি অন্যান্য দেশ সফর করতে পারবেন এবং অন্যান্য দেশ থেকে কিন্তু আপনি বের হয়ে আসতে পারবেন, অর্থাৎ এক্সিট আপনার অন্য দেশের মাধ্যমে হতে পারে। তো আপনি সেনজেন ভিসা নর্মালি যেটি হয় যে বাংলাদেশিদের ক্ষেত্রে এই ভিসাটি আপনাকে যেটি দেওয়া হবে সেটি ছয় মাসের জন্য দেওয়া হতে পারে, আবার ক্ষেত্র বিশেষে তিন মাসের জন্য দেওয়া হতে পারে। আপনি তবে বেশিরভাগ ক্ষেত্রে তিন মাসের জন্য দেওয়া হয়, কিন্তু আপনি যদি কোনো কনফারেন্স ভিসা বা এরকম কোনো কিছুতে যান সেক্ষেত্রে আপনাকে ওই সময়টি ধরে সাত দিন বা পনেরো দিনের ভিসা দেওয়া হয়ে থাকে। সো ডিপেন্ড করে যে আপনি কবে যাচ্ছেন। আর আর এই গতকালকে যে আমি জার্মান অ্যাম্বাসেডারের সাথে কথা বলেছিলাম, বাংলাদেশে যিনি আছেন, যে তাকে তার কাছে জানতে চেয়েছিলাম যে এই যে নতুন ভিসা প্রসেসটি আসছে এটি আমাদের বাঙালিদের জন্য কতখানি সুবিধাজনক হবে বা বাঙালিরা এতে কতটুকু উপকৃত হবে। তো তিনি যেটি বলছিলেন সেই বক্তব্যটি একটু শুনবো, তারপর আমি জানাচ্ছি আপনাদেরকে তিনি বিস্তারিত আরো কি বলেছেন।
And then hopefully everybody can uh, get an appointment very, very quickly. Um, and then we will also have more time for long-term visa. You know, the visa is a, a regrettable bureaucratic thing that we have to do. Um, but it's uh, the law and we need to do it. But I and all my colleagues, we want to, to do this as, uh, as easily, as pleasantly as possible. But of course, the problem is there, there is abuse. There are people who abuse, who um, hand in uh, uh, counterfeit uh, documents, and the aim is uh, illegal immigration into the Schengen region. That's basically the only reason why, why we need to have a visa, right? So um, in a way, overall, uh, I think things will become easier for Bangladeshi uh, people who want to apply for a visa.
তার বক্তব্য শুনে যেটুকু বুঝলেন নিশ্চয়ই, এবং আরো তিনি যেটি বলেছেন যে এখন থেকে এই ভিসা প্রসেসটি ওনারা আরো সহজ করতে চান, কেননা গত বছর যা ভিসা দিয়েছেন প্রায় নয় হাজারের মতো ভিসা, তেইশ হাজারের মধ্যে নয় হাজার ভিসা আবেদন করেছিল, তেইশ হাজার নয় হাজার ভিসা ওনারা ডিনাই করেছেন, বিভিন্ন কারণে ডিনাই হয়েছে। তো এই ডিনাইয়ের পরিমাণ যেন কম হয়, এবং অনেক সময় দেখা যায় যে স্টুডেন্ট যারা যান বা যা ওয়ার্ক ভিসায় যারা যান তাদের ভিসাটি দীর্ঘ সময় পড়ে থাকে। এই দুটি বিষয়কে অ্যাভয়েড করার জন্য তারা এখন উইকডেতেও কাজ করছেন, মানে উইকেন্ডেও কাজ করছেন, অর্থাৎ ছুটির দিনগুলোতেও কাজ করছেন, এবং তারা তাদের লোকবল বাড়িয়েছেন। এবং তারা যেটি বলছেন যে আগে আপনারা কোথাও যাওয়ার জন্য আপনাকে তিন মাস আগে আবেদন করতে হতো, অর্থাৎ তিন মাসের মধ্যে আপনাকে আবেদন করতে হতো, কিন্তু এখন আপনি ছয় মাস আগেও আবেদন করতে পারবেন, যেন আপনি ভিসাটা সঠিক সময়ে পেতে পারেন। এটি একটি অন্যতম পরিবর্তন ছিল। আপনার বাংলাদেশি না বাংলাদেশি নাগরিকদের জন্য এখন সাধারণ ক্ষেত্রে ষাট ইউরোর পরিবর্তে আপনাকে আশি ইউরো জমা দিতে হবে, প্রায় আট হাজার টাকা বেশি। শিশুদের ক্ষেত্রেও আবেদন ফি বেড়েছে চল্লিশ ইউরো, যা আগে ছিল পঁয়ত্রিশ ইউরো। আর ভিসার কারণে বাংলাদেশে যেসব জায়গায় সেনজেনভুক্ত মিশন রয়েছে সবগুলো মিশনে এটি কার্যকর হবে এবং নতুন নিয়ম অনুযায়ী বাংলাদেশে ছয় মাস আগে আবেদন করতে পারবেন। এগুলো তো আপনাদেরকে আগেই বলেছি। তো আমি ভিসা ফি সম্পর্কে আরেকটু ডিটেল আপনাদেরকে বলতে চাই। আর সেটি হচ্ছে যে অ্যাডাল্ট বা আঠারো বছরের উপরে যারা রয়েছেন তাদের জন্য এখন থেকে আশি ইউরো বা নব্বই ডলার, ছয় থেকে বারো বছর বয়সী যারা তাদের জন্য চল্লিশ ইউরো বা পঁয়তাল্লিশ ডলার, ছয় বছরের নিচে যারা রয়েছেন কিংবা ডিপ্লোম্যাটিক অফিসিয়াল পাসপোর্ট, ইউরোপিয়ান ন্যাশনালের পরিবারের সদস্যরা, তারপর ছাত্র এবং তাদের সঙ্গে আসা যদি কোনো শিক্ষক থাকে, গবেষক, এদের সকলের জন্য কিন্তু ভিসা ফ্রিটি ফ্রি করে দেওয়া হয়েছে। এবং আমেরিকা, আজারবাইজান এবং রাশিয়া এই তিন দেশের নাগরিকদের জন্য পঁয়ত্রিশ ডলার পঁয়ত্রিশ ইউরো ফি ধরা হয়েছে এবং সেটি ডলারে হচ্ছে উনচল্লিশ টাকা। তারপর ধরেন আপনি কালচারাল কোনো প্রোগ্রামে যাবেন, ওখানে যাদের বয়স পঁচিশ বছরের নিচে, অথবা আপনি খেলতে যাবেন, তাহলেও কিন্তু আপনি চাইলে আবেদন করলে ভিসা কম করাতে পারেন, ভিসা ফি কম করাতে পারেন, অর্থাৎ ভিসা ওয়েভারের যে বিষয়টি সেটি রয়েছে। এছাড়া আপনি যেটি হচ্ছে যে আপনারা আগে হাতে লিখে ফর্ম ডাউনলোড করে ফর্ম ফিল আপ করতে, এখন আপনি কিন্তু সেটি কম্পিউটারে বসেই করতে পারবেন। আর আর যারা যাদের আগে ট্র্যাক রেকর্ড ভালো, দীর্ঘ সময় দীর্ঘ কয়েকবার আর পৃথিবীর বিভিন্ন দেশে গেছেন, বিশেষ করে ইউরোপে গেছেন এবং তারা সঠিক সময়ে ফেরত এসেছেন, কোনো মামলা মোকদ্দমা নেই, এমনকি জালিয়াতিরও প্রশ্ন নেই, তাদের ক্ষেত্রে পাঁচ বছরের মাল্টিপল এন্ট্রি ভিসা দিচ্ছে এখন ইউরোপীয় ইউনিয়ন ভুক্ত দেশগুলো। সো এটি কিন্তু একটি বড় বিষয়, কারণ একবার যদি আপনি পাঁচ বছরের ভিসা নিয়ে ফেলতে পারেন, যে কোনো সময় আপনি সফর করতে পারবেন। আপনাকে অবশ্যই ফর্মের প্রতিটি ঘর পূরণ করতে হবে, খালি থাকার কোনো সুযোগই নেই। আর ভুল দিলে তো ফর্ম ফিল আপ করবেন সেটি সম্পর্কে একটি হালকা ধারণা দিতে চাই আপনাদেরকে।
কিভাবে ভিসা আবেদন
যেমন ভ্রমণ শেষ হওয়ার পরও অন্তত ছয় মাস মেয়াদ থাকতে হবে এমন একটি পাসপোর্ট আপনাকে জমা দিতে হবে, যেই পাসপোর্টটিতে আপনি ধরেন সফর করবেন আগামী, এখন হচ্ছে ফেব্রুয়ারি মাস, মার্চ, এপ্রিল, মে মাসে আপনি যাবেন, ধরুন মে মাসে আপনি যাচ্ছেন, এখনই আবেদন করলেন, মে মাসে যাবেন, জুলাই জুন মাসে চলে আসবেন, কিন্তু জুনের আপনার পাসপোর্টের মেয়াদটি থাকতে হবে July, August, September, minimum September পর্যন্ত আপনার পাসপোর্টের মেয়াদ থাকতে হবে। আর সাদা পিছনে সাদা ব্যাকগ্রাউন্ড রেখে আপনি একটি ছবি তুলবেন, যেখানে আপনার চেহারা খুবই স্পষ্ট হতে হবে, সানগ্লাস পরা যাবে না, টুপি পরা যাবে না, আমেরিকান ভিসার ক্ষেত্রেও যেরকম সেরকমই।
তারপরে ব্যক্তিগত তথ্যের পৃষ্ঠাগুলোতে পরিষ্কার ফটোকপি সংযুক্ত করতে হবে, প্রতিটি কাগজের মূল কপির সাথে ফটোকপি জমা দিতে হবে। বাংলায় থাকলে কোনো ডকুমেন্ট সেটি ইংরেজিতে এবং জার্মান অথবা জার্মান যে কোনো একটি অনুবাদ করে দিতে হবে এবং স্বাস্থ্য বীমা করতে হবে। এটির পরিমাণ একটু বেশি, সেটি দেখা যাচ্ছে তিরিশ হাজার ইউরো সমমূল্য। এটি কিন্তু ইউরোপে ভিসার ক্ষেত্রে একটি বড় বাধা হয়ে দাঁড়ায় যে আপনি এত বড় হেলথ ইন্স্যুরেন্সের কাগজ কোথায় পাবেন। তো সেক্ষেত্রে দেখা যায় যে বাংলাদেশি যারা থাকেন তারা হেলথ ইন্স্যুরেন্সের জায়গাটি কিভাবে অ্যাভয়েড করা যায় এই কারণে তারা বিভিন্ন অফিসিয়াল কাজে বা ধরেন কাজের জন্য অথবা নানানভাবে বিষয়টি কিংবা ইনভাইটেশন এনে নানানভাবে বিষয়টি সমাধানের চেষ্টা করে থাকেন। তো যাই হোক, সেনজেন ভিসার এই যে নতুন নিয়ম, এটি দুই তারিখ থেকে কার্যকর হয়েছে। যারা যারা ইউরোপ সফরে যাবেন কাজের জন্য অথবা ঘুরতে, তাদের জন্য নিশ্চয়ই এই ভিডিওটি কাজে আসবে। ভালো থাকবেন নিশ্চয়ই।